Hi friends, welcome back to my channel Bangalir Griho Kotha. আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে আবারও চলে এসেছি। আলুগুলো ভালো করে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলো লবণ হলুদ মিশিয়ে ভালো করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ ভালো করে ভেজে নেব। আদা রসুন কাঁচা লঙ্কা শিলে বেটে রেখেছি, দিলাম। শিলে বাটা মশলা তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। টমেটো কুচি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো জলে মিশিয়ে রেখেছিলাম, দিলাম। কাঁচা লঙ্কা দিলাম। মশলা কষানো হয়ে গেছে। আটশো গ্রামের মতো খাসির মাংস আছে, কষানো মশলার মধ্যে দিলাম। মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভেজে রাখা আলু দেব। ভেজে রাখা আলু দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দিলাম। গরম জল দিলে তরকারি সিটে হয়ে যায় না, এটা খাসির মাংস রেসিপি তো, মাংসটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। গরম জল দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে সবাই জানাবেন। নমস্কার।